কক্সবাজার এসেছেন কিন্তু সমুদ্রতলের এই সুন্দর দৃশ্যটি উপভোগ করেননি, তাহলে কক্সবাজার আসাটা আপনার টোটালি বৃথা। কক্সবাজারের এই সুন্দর দৃশ্যটি আপনি কোন জায়গায় দেখতে পারবেন সেটার ডিটেলস ইনফরমেশন আজ আপনাদের সাথে আমরা শেয়ার করব। পুরা দৃশ্যটি দেখতে, পুরা ইনফরমেশনটি জানতে ভিডিওর একবারে শেষ পর্যন্ত থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন।
কক্সবাজারে পর্যটনের একদম মূল আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকা একটা পর্যটন স্পট হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। আমরা অলরেডি এই যে পেছনে এখানে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে এসে পৌঁছে গেছি। এখন এখানে টিকিটটা সংগ্রহ করব, সংগ্রহ করে ভেতরে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে কি আছে এবং সবাই কেন এখানে এত আকর্ষণ নিয়ে এখানে বেড়াতে আসে। তাহলে চলুন দেখতে থাকি। যারা এখনও সাবস্ক্রাইব করি নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিই এবং বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখি।
ঝাউতলা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে এসে আমরা 300 টাকা টিকিট কেটে একদম ভিতরে চলে যাচ্ছি। দেখি ভিতরে কি পাওয়া যায়, আশা করি ভালো কিছুই দেখব। প্রথমে ঢুকেই যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে যে গেটটা, সেই গেটটাতেই একটা welcome picture নেওয়া হয়। আর এই পিকচারটা নিয়ে একদম সামনের যে গেটটা, সেই গেটটা দিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে অসম্ভব সুন্দর একটা জায়গা দেখছি, একবারে নীলাভ জায়গাটা। আর ঠিক সেটা পার হয়ে বাম পাশে এই বড় বড় মাছগুলো দেখলাম। দেখি এই মাছগুলো আসলে কি মাছ। পরে জানতে পারলাম এই মাছগুলো ভয়ঙ্কর পিরানা মাছ, যে মাছগুলোতে আসলে মানুষ খায়। তারপরেই ডান পাশে মজাদার একটা কাণ্ড দেখলাম, সেটা হচ্ছে এখানে মাছে ফিডার খাচ্ছে এবং অনেকেই ফিডার হাতে এই মাছগুলোকে ফিডার খাওয়ানোর চেষ্টা করছে। এই ধরনের দৃশ্য এর আগে আমি কখনো দেখছি বলে মনে হয় না যে মাছে ফিডার খাচ্ছে। যাই হোক, এগুলো শেষ করার পরে স্বাদুপানির সবথেকে বড় যে মাছটি, একদম ওয়ার্ল্ড ওয়াইড সবথেকে বড় যে মাছটি, সেই মাছের প্রজাতির কিছু মাছ আমরা এখানে দেখলাম। দেখে সুন্দর একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা ভেতরে ঢোকার চেষ্টা করছি। এখানে মাছের পরিচিতি সহ বেশ কিছু মাছ এখানে রয়েছে। ঠিক একইভাবে প্রত্যেকটা মাছ তার পাশে এখানে সুন্দর করে পরিচিতি দেয়া আছে, এটা কোথায় জন্ম, কি নাম, কোন প্রজাতির।
আমরা অলরেডি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভেতরে অসম্ভব সুন্দর একটি জায়গা, পেছনে দেখছেন একদম মনে হচ্ছে সাগরের তলে আমরা এসে গেছি। সাগরের নিচ থেকে আমরা এই দৃশ্যগুলো দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু সামনে এগিয়ে যাই এবং আপনাদেরকে আরো কাছ থেকে অসম্ভব সুন্দর সুন্দর এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি।
ফিশের নাম প্রজাতির ব্যাপারে যাদের ধারণা কম তাদের জন্য এই জায়গাটি কিন্তু অসম্ভব সুন্দর, কারণ এখানে ফিশের একবারে নাম, প্রজাতি এবং ডিটেলসটা লিখে এখানে যে ফিশের প্রদর্শনীগুলো করা হয়েছে সেইগুলো কিন্তু এখানে করা হয়েছে। সো আপনি মাছ দেখে এই মাছের প্রজাতি এবং অন্যান্য যে ডিটেলস ইনফরমেশনগুলো দরকার সেই ইনফরমেশনগুলো কিন্তু এখান থেকে খুব সহজেই নিয়ে নিতে পারবেন।
আলো আঁধারের সুন্দর একটা কম্বিনেশন এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এই সুন্দর কম্বিনেশনের মধ্যেই এখানে মাছগুলোর প্রদর্শন করা হয়েছে। অসম্ভব সুন্দর দৃশ্য আর অনেক প্রজাতির মাছ, অদেখা মাছ, যেগুলো লাইফে প্রথম, মানে একবারেই প্রথমবার দেখছি। তাছাড়া বিভিন্ন প্রজাতির কাঁকড়া এবং বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণীর প্রদর্শন এখানে করা হয়েছে, যেটা হয়তো বা অনেকেই এখানে আসলে প্রথমবার দেখবে। আর যেমনটি আগে বলছিলাম, এখানে মাছের প্রজাতিগুলো খুব সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে, যে কারণে মাছের প্রজাতির ব্যাপারে যদি কারোর কোনো সন্দেহ থাকে তারা তাদের সন্দেহগুলো এখান থেকে দূর করে নিতে পারবে। এবং সুন্দর পরিবেশে এই অসম্ভব সুন্দর সুন্দর মাছগুলো তারা দেখে তারা মাছের পরিচিতিগুলো জেনে নিতে পারবে। আর এখানের পরিবেশটা আসলে যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা দেখতে হলে বা বুঝতে হলে এখানে আসতে হবে, এসে একবারে এখানে উপভোগ করতে হবে দাঁড়িয়ে থেকে, তাহলেই আসলে বোঝা যাবে যে এটা আসলে কতটুকু সুন্দর। যাই হোক, আরও সুন্দর জায়গা একদম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের যে একদম সি লেভেলটা বা সমুদ্রের নিচ থেকে যে দৃশ্যগুলো দেখা যায়, সেই দৃশ্যগুলো আমরা খুব শীঘ্রই দেখব। দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
আমাদের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সবথেকে কাঙ্ক্ষিত যে জায়গাটি, একদম সাগরতলের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো একদম সরাসরি দেখার যে জায়গাটি, সেই জায়গাটিতে অলরেডি আমরা এসে পৌঁছেছি। এবং এই মুহূর্তে যে জায়গাটি দেখছেন এটাই হচ্ছে সে জায়গা। এখানে আমার মাথার উপরে একদম দেখতে পাচ্ছেন, এই মাথার উপর থেকে শুরু করে একদম ডান পাশ বাম পাশ একদম সব জায়গাতে। এখন একটু দেখে আপনাদেরকে, এই যে পিছনে একটা হাঙ্গর কিন্তু আমাদের পিছনে ঘোরাঘুরি করছে। এই সাইডে কিন্তু বেশ কিছু হাঙ্গর ঘোরাঘুরি করছে। চলুন একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
সাগরতলের এই অসম্ভব সুন্দর দৃশ্যটা শুধুমাত্র বাংলাদেশে এক জায়গা থেকেই দেখতে পাওয়া যাবে, আর সেটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। তাছাড়া বাংলাদেশের আর কোথাও থেকে এত সুন্দর দৃশ্য একদম সমুদ্রতলের যে দৃশ্যগুলো এত সুন্দরভাবে ক্লিয়ারলি আপনার আর কোথাও থেকে দেখা যাবে না, এটা নিশ্চিত। তাই আমরা রিকমেন্ড করব যারা অবশ্যই কক্সবাজার বেড়াতে আসবেন, কক্সবাজারে ঘুরে দেখার সাথে সাথে খুব অল্প টাকায় ঝাউতলার এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা ঘুরে যাবেন। কারণ রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভেতরে ঢুকলে আপনার মনেই হবে না যে আপনি আসলে পৃথিবীর বুকে আছেন। দেখলে একদম ক্লিয়ারলি মনে হবে যে সমুদ্রের একদম তলদেশে আমি ঘুরে বেড়াচ্ছি, আর আমার মাথার ওপর দিয়ে, আমার আশপাশ দিয়ে এই যে বড় বড় হাঙরগুলা, বড় বড় শাপলা পাতা মাছগুলা বা বিভিন্ন সামুদ্রিক মাছগুলা, এগুলা ঘোরাঘুরি করছে। আসলে এই দৃশ্যটি অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, যেমনটি এখন আপনারা দেখছেন। একদম সমুদ্রতলের অরিজিনাল পরিবেশটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং সেটা অসাধারণ, অসাধারণ। সমুদ্রের তলদেশ থেকে এখন আমরা বিদায় নিব। আর বিদায় নেওয়ার জন্য আমরা অলরেডি যে এক্সিট পয়েন্টটা, সেই এক্সিট পয়েন্টটা দিয়ে দুই তলায় উঠতেছি। দুতলাতেও অসম্ভব সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, সেগুলো দেখতে অবশ্যই এখানে আসতে হবে এবং আমাদের ভিডিওটি।